হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন। তারপরেও আমি বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করব কিভাবে এই আমলটির মাধ্যমে আপনারা আপনার মনের মানুষকে, একান্তই আপনার প্রিয় মানুষকে আশেকের মনে আগুন জ্বালাতে পারেন, মোহাব্বতের আগুন, প্রেমের আগুন। এটা অত্যন্ত কঠিন একটা আগুন আপনারা তার অন্তরে জ্বালাতে পারবেন। আর আজকের যে নকশা এবং যে যন্ত্র বা যে নকশা নিয়ে কথা বলতেছে, এটা কিন্তু সাধারণ কোনো নকশা নয়, অত্যন্ত কার্যকারী, খুবই পাওয়ারফুল, পরীক্ষিত একটা নকশা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যেটার কার্যে মানে কাজের কথা কি বলবো, যে আজও আদৌ এই কাজের ব্যাপারে মানে মন্তব্য করার মতো কোনো পরিস্থিতি নেই। অত্যন্ত কার্যকারী, খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকারী। মাশাআল্লাহ, সঠিকভাবে যদি এই নিয়মটা যদি আপনারা মেনে নেন এবং সেই নিয়মে যদি কাজ করেন, করতে পারেন, তাহলে এই কাজ করতে দেরি হবে, আপনার কাজের সমাধান আসতে দেরি হবে না। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী একটা নকশা এবং একটা তাবিজ নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি কথা বলতে যাচ্ছি। এই কাজটা আপনারা কার উপরে করবেন, কোন ব্যক্তির উপরে করতে পারেন, কোন কোন ব্যক্তির উপরে এটা করা যাবে, কোন ব্যক্তির উপরে করা যাবে না। তবে প্রত্যেকটা কাজ খারাপ উদ্দেশ্য করা ঠিক নয়। খারাপ উদ্দেশ্যে কাজ করলে সেই কাজের হিতে বিপরীত হতে পারে অনেক সময়। প্রকৃতপক্ষে আপনি একজন ব্যক্তিকে ভালোবাসেন, ভালোবাসার মানুষকে একান্ত কাছে পেতে চান, তার হৃদয়ে যদি আপনি মনে যদি তার আগুন জ্বালাতে চান, প্রেমের আগুন যদি জ্বালাতে চান, তাহলে এই তকবিরটি আপনার জন্য অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল। এটা দিয়ে কাজ করবেন, ভালোবাসার মানুষ যেখানেই থাকুক না কেন সে ছুটে চলে আসবে। এটা দূর থেকে করা যায়, এটার জন্য আপনাকে কাছে যাইতে হবে না যে তার সামনে দেখা করতে হবে বা তার সাথে কিছু করতে হবে বা তাকে কিছু খাওয়াতে হবে, এই ধরনের কোনো কাজ নয়। আজকের যে নকশাটা নিয়ে আমি কথা বলছি, যে নকশাটা আপনাদেরকে দেখাবো বলছি, এই নকশাটা সম্পূর্ণ আলাদা রূপে কাজ করার মতো উপযোগী এবং এগুলো জাগ্রত করা নকশা। এগুলো আপনাকে জাগ্রত করতে হবে না এবং কোনো সাধনা সিদ্ধি লাভ করতে হবে না যে সাধনা করবেন তারপরে এটা এতবার কাজ করতে হবে বা এরকম কিছু নাই।
সম্পূর্ণরূপে এই মন্ত্রটা আপনারা এই নকশাটা কিভাবে কাজ করলে কাজ হবে সরাসরি এটা কাজ করতে পারবেন। এই যে নিয়মটা দেখতেছেন, এই নিয়ম অনুসারে কাজ করলে কাজ হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে নকশাটা দেখাবো, তার আগে বিশেষ বিশেষ কিছু কথা আমি বলে রাখি, যে কথাগুলো বললে আপনাদের কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। কাজটা করতে আপনারা মানে খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে কাজটা হাসিল করতে পারবেন। বিশেষত যে জিনিসটা হচ্ছে যে অনেকে ইউটিউবে ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে কাজ করেন, কাজ হয় না। আর বিশেষ করে একটা কথা না বললেই নয়, ইউটিউব জগতে বর্তমান যারা মানে ক্রিয়েটর আছে, যারা এই ধরনের ভিডিও তৈরি করে বা আমাদের মতো যারা তন্ত্রবিদ্যার ভিডিওগুলো দেয়, বেশিরভাগ লোক দেখা যায় এখানে ফলস, বেশিরভাগ লোক ফলস। কেউ কারো চ্যানেলকে কপি করে, চ্যানেলকে কপি করার পরে মেন যে বিষয়গুলো সেগুলো তো সে জানে না। একজনের একটা ভিডিও দেখলো, সেই ভিডিওটাকে কপি করে অথবা সেই ভিডিওর উপরে কিছু কাজ বাজ করে সে ভিডিওটা আবার নতুন করে সে ছাড়তেছে। এরকম বহু লোক আছে। আমার কয়েকটা চ্যানেলকে কপি করার মতো অনেক লোক আছে। আমি তাদেরকে ওই ধরনের কোনো মানেই দেই না বা কোনো স্ট্রাইক মাইক লাগাই না, কোনো অভিযোগ করি না, যে করতেছে করতে দেখ, করতে থাক। আমি এই যে নতুন চ্যানেলটা খুলছি, এই চ্যানেলটা মানে এখনও এই চ্যানেলে এই ধরনের কোনো এখনও ক্লাইম আমার আসেনি, কিন্তু আমার যে তন্ত্রমন্ত্র সাধনা S K channel, Shah Sultan channel, Guru Sultan channel, এরপরে আপনার তান্ত্রিক গুরু সুলতান, এই চ্যানেলগুলো আমার। এই চ্যানেলগুলোর ভিডিও রহ রহ হাজার হাজার মনে করেন যে কপি করা আছে। আমার ভিডিওকে কাটছাট করে অনেকেই ছাড়ছে। বাদ দিলাম সেসব কথা, এগুলো বলার বিষয় না। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আপনাদেরকে কথা বলতেছি, ভিডিও সামনে আসছে আর ভিডিও পাইছেন, দেখছেন, কাজ করছেন, হয় নাই বা হয়েছে, এটা কোনো সমাধান না। এভাবে কাজ করলে কাজের কোনো সমাধান আপনারা পাবেন না। প্রকৃতপক্ষে কাজ করতে গেলে তিনটা জিনিস আপনার ভিতরে থাকতে হবে। এই তিনটা জিনিস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি প্রত্যেকটা কাজেই সাকসেস হবেন ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। নাম্বার এক, প্রথম অবস্থায় থাকতে হবে আপনার দীর্ঘ বিশ্বাস। দীর্ঘ বিশ্বাস, বিশ্বাস আপনার থাকতে হবে যে আমি যদি এই কাজটা করি, আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আমার এই কাজ হান্ড্রেড পারসেন্ট হবেই হবে, ঠিক আছে? এইরকম দীর্ঘ বিশ্বাস আপনার থাকতে হবে। দুই নাম্বার যে জিনিসটা আপনার থাকতে হবে সেটা হচ্ছে আপনার ধৈর্য।
প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে, কারণ ধৈর্য ছাড়া এই সমস্ত কাজ করা আপনার সম্ভব নয়। তিন নাম্বার যে জিনিসটা আপনার থাকতে হবে সেটা হচ্ছে আমল। আমলিয়াত হচ্ছে সবচাইতে বড় গুণ। আমল যদি আপনার না থাকে তাহলে আপনি কোনো কাজেই ফায়দা পাবেন না। বাইরে ভাই, আমি নিজে বাস্তবে একটা, এগুলো বলা ঠিক নয়, তারপরেও কথায় প্রসঙ্গে আমি বলতে চাই, আমি বিসমিল্লাহ বলে যদি ফোন ফু দিছি, অনেকের অনেক বেমার ভালো হয়ে গেছে, অনেক সমস্যার সমাধান হয়েছে। আমি বহু বিষয়ে একটা শুধু পবিত্র কোরআনের একটা কথা, এই বিসমিল্লাহ রহমান রহিম, মহান আল্লাহ তাআলার নামের এই প্রশংসা বাণী দিয়ে আমি হাজারো রোগের তকবির করেছি, বিভিন্ন সমস্যার সমাধান করেছি শুধু বিসমিল্লাহ শরীফ দিয়ে। আর আজকে আপনাদেরকে দিচ্ছি এই নকশা। এই নকশাটাও একটি কোরআনী আমল, একটি ইসলামিক শরিয়া সম্মত আমল। এই আমলটা যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি আপনার কাজ হবে। কিন্তু আমি যে তিনটা বিষয়ের কথা বলছি, এই তিনটা বিষয় আপনার কাছে থাকতে হবে। এক নম্বরে আপনার দীর্ঘ বিশ্বাস থাকতে হবে, দুই নাম্বার আপনার ধৈর্য থাকতে হবে, তিন নাম্বার আপনার আমল থাকতে হবে। আমল ছাড়া এগুলো কাজ হয় না ভাই, হয় না। আপনি সারাটা দিন অন্যায় অপচয়, মানুষের সাথে ঝগড়া বিবাদ, খারাপ মানে অশ্লীল ভাষা প্রকাশ করে যাচ্ছেন পবিত্র জবান দিয়ে, পবিত্র মুখ দিয়ে। আল্লাহর নাম তো নাই কে, আল্লাহর কালাম নাই আপনার ভিতরে। আপনি হুট করে একটা কাজ করলেন আর কাজ হয়ে গেল। কাজ কি এত সহজ রে ভাই? বশীকরণ কি এত সহজ জিনিস? হ্যাঁ, এত সহজ না, এত সহজ না মিয়া। কারণ আমরা দিনের পর দিন, রাতের পর রাত ওস্তাদের পিছনে ঘুরেছি, শিক্ষকের পিছনে ঘুরেছি। আরে ভাই, কত রাত চলে গেছে শ্মশানে, কত রাত চলে গেছে কবরস্থানে, কত রাত চলে গেছে জঙ্গলে, পাতারের ভিতরে বসে বসে দিনের পর দিন, বছরের পর বছর সময় দিয়ে আমরা কাজ শিখলাম, হাসিল করলাম। আর আপনারা একটা ভিডিও, দুই চার পাঁচ মিনিটের ভিডিও, আট মিনিট দশ মিনিটের ভিডিও, সেটাও দেখার ধৈর্য হয় না, কাটছাট করে টেনে কেটে দেখেন। আপনাদের কাজ হবে কোথা থেকে ভাই? অসম্ভব, অসম্ভব কাজ হওয়া, কাজ করতে পারবেন না। তা যাই হোক, এই যে নকশাটা দেখালাম, এই নকশাটা আপনারা সুন্দরভাবে জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দিয়ে এই নকশাটা অঙ্কন করবেন সাদা কাগজের উপরে অথবা ভোজপত্রের উপরে। অঙ্কন করার পরে এই তাবিজের উপরে কিছু কর্ফুল, কিছু সুগন্ধি মেখে, কিছু কর্ফুল, কিছু সুগন্ধি, কর্ফুল অনেকেই চিনেন না, অনেকে চিনেন, সাদা বর্ণের দেখতে। যদি না চিনেন ইউটিউবে সার্চ দেবেন, সার্চ দিয়ে দেখে নেবেন, তারপরে সেটা ব্যবহার করবেন, ঠিক আছে? তাবিজের উপরে কিছু কর্পূর রাখবেন, কিছু সুগন্ধি ব্যবহার করবেন, তাবিজের জায়গা জায়গায় কিছু সুগন্ধি ছিটিয়ে দিবেন, বাস। এইভাবে তাবিজটি কমপ্লিট করার পরে তাবিজের নিচে অবশ্যই যে ব্যক্তিকে আপনার বশীভূত করতে চাচ্ছেন, এই যে নিচের যে অংশটা দেখতেছেন, নিচের যে নকশা, উপরকার নকশা নয়, উপরকার নুনের নকশাটা বাদ দিয়ে এই যে নিচের যে নকশাটা, এই নকশার ভিতরে দেখেন এখানে ফালান বিন ফালান লেখা আছে, ঠিক আছে? এই ফালান বিন ফালানে আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, সেই মেয়ের নাম লিখবেন প্রথমে, তারপরে বিনতে দিয়ে তারপরে তার মায়ের নাম লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ছেলে হয়, কোনো পুরুষকে বশীকরণ করতে চান, তাহলে প্রথম ফলানে সেই ছেলের নাম লিখবেন, দ্বিতীয় ফলানে তার বাবার নাম লিখবেন। কথা বুঝলেন? অথবা মায়ের নাম দেবেন, কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে বিশেষ করে তাবিজটি আপনারা যারা করবেন, এই তাবিজটি অবশ্যই কবরে পুঁতে দিবেন, পুরাতন কবরে পুঁতে দিবেন, তাছাড়া কিন্তু কাজ হবে না। তাবিজটি যারা করবেন, এই তকবিরটি যারা করবেন, তারা অবশ্যই তাবিজটিকে পুরাতন কবরে দাফন করে দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।